কেউ যে কারে চিনে নাকো সেটা মস্ত মাছ। তা না হলে নাচিয়ে দিত কি নাচো। বুকের মধ্যে মনটা থাকে মনের মধ্যে চিন্তা সেই সেইখানেতে নিজের ডিমে সদাই তিনি দিতা বাইরে যা পাই সমে নেব তারই আইন কানুন অন্তরেতে যা আছে তা অন্তর্যামি জান চাইনে রেমন চাই মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি হারছে কথাটাই যে কলা থাকুক মধুর মূর্তি হাস্য তরুণ চোখে সরল দৃষ্টি করব না তার হাস্য বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ আমি দুটি চক্ষু মোদে রইব হয়ে অন্ত কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে কিটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে চাইনের মন চাইলে মুখের মধ্যে যে টুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই মন তাই নে মন নিয়ে কেউ বাঁচে না কো মন বলে যা পায় রে কোনো জন্মে মন সেটা নয় জানে তা কেউ হয়নি ওটা কেবল কথার কথা মনকে কেহ চিনিস আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস চলেন তিনি গোপন চালে স্বাধীন তাহার ইচ্ছে কেই বাতারে দিচ্ছে এবং কেই বাতারে নিচ্ছে চাইনের মন চাইনি মুখের মধ্যে যেইটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছড়াই তাই মেরে মন তাই নেই